একটা গানের ভিতরে আছে না, পাঁচতলাতে শান্তি নাই রে বন্ধু আছে গাছতলায়। তো এখন আমি আছি ছয়তলার উপরে, লুসেল বেন্ডুমে আছি। আর সেখানে বসে আজকের এই ভিডিওটা নিচ্ছি। লুকটা সত্যি অসাধারণ লাগতেছে। দেখেন, এই লিমা টাওয়ারের ভিডিওটা কিছুক্ষণ আগে আমি করেছি, তখন আমি লিমা টাওয়ারে গেছিলাম, কিন্তু সেখানে বসে অতটা ভালো লুকে আসে না। আর এখানে বসে অসাধারণ একটা লুক দিচ্ছে। আর বিশেষ করে এই বিল্ডিংটার লুক দেওয়া হয়েছে একবারে চাঁদের মতো, দু সাইড কাচের মতো বাঁকা হয়ে উপরে উঠছে। হ্যাঁ, সেক্ষেত্রে খুবই সুন্দর লাগছে। আর যেহেতু আমি এখন বর্তমানে ছয়তলার উপরে আছি, সেই ক্ষেত্রে উপরে বসে একটা ভিডিও নিলাম যে কেমন লাগে। আমার কাছে খুব সুন্দর লাগতেছে, সেই ক্ষেত্রে এই ভিডিওটা নেওয়া। আর ছয়তলার উপরে শুধু আমি একা আসি না, সাথে কিন্তু এখানে আমার কারও নিয়ে আসছি। এই হচ্ছে আমার কার, রেঞ্জ রোভার। আর এটা 10তলা পর্যন্ত ওঠা যায়। আমি ছয়তলার উপরে আছি। আর এদেশে প্রায় বিল্ডিংই এরকম যে উপরে পার্কিং থাকে, উপরে কার নিয়ে ওঠা যায়। এই যে, সেক্ষেত্রে এখানে বসে ভিডিওটা নিলাম যে লুকটা সত্যি অসাধারণ লাগতেছে। আর এই হচ্ছে মেহা আইল্যান্ড, এই যে এই জায়গাটা। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বর্তমানে এখন আছি লুসেল বেন্দুমে আছি, ছয়তলার উপরে। ছয়তলার উপরে বসে ভিডিও করি। এইটার ভিডিও কিছুক্ষণ আগে আমি নিচতলা বসে করে আসছিলাম। এই যে, হ্যাঁ, লিমা টাওয়ার। আর সেই ক্ষেত্রে ভালোটা ভিউ আসে না, এখন কিন্তু আসলে পুরো ক্লিয়ারলি আসতেছে।
আর এই বিল্ডিংটার লুক দেওয়া হয়েছে একবারে চাঁদের মতো, দুই সাইড ব্যান করে চাঁদের মতো লুক দেওয়া হয়েছে, খুবই অসাধারণ লাগে। আর উপরে বসে যেহেতু ভিডিও করতেছি, সবগুলো এভাবে ক্লিয়ার আসতেছে, দেখেন। আর এই বিল্ডিংয়ের ভিতরে শেখ তামিমের ফটো, আর এখানে কার কার ফটো এখানে সিন করে, এই কতক্ষণ পর পর একটা একটা ভেসে আসে। আর সাথে এই যে 2024 লেখাও আছে। লুকটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। দেখেন, আর এই দেখেন ছয়তলার উপরে কার পার্কিং। এ হচ্ছে আমার গাড়ি রেঞ্জ রোভার। হ্যাঁ, আর উপরে আছে 10তলা পর্যন্ত। 10তলা, এদেশে 10তলার উপরেও কার পার্কিং করা যায়, কার নিয়ে ওঠা যায়, বুঝতে পারছেন? আমি বর্তমান আছি ছয়তলার উপরে। শেখ তামিমের ছবি। একটা গানের ভিতরে আছে না, পাঁচতলাতে শান্তি নাই রে বন্ধু আছে গাছতলায়। তো এখন আমি আছি ছয়তলার উপরে, লুসেল বেন্ডুমে আছি। আর সেখানে বসে আজকের এই ভিডিওটা নিচ্ছি। লুকটা সত্যি অসাধারণ লাগতেছে। দেখেন, এই লিমা টাওয়ারের ভিডিওটা কিছুক্ষণ আগে আমি করেছি, তখন আমি লিমা টাওয়ারে গেছিলাম।
কিন্তু সেখানে বসে অতটা ভালো লুকে আসে না, আর এখানে বসে অসাধারণ একটা লুক দিচ্ছে। আর বিশেষ করে এই বিল্ডিংটার লুক দেওয়া হয়েছে একবারে চাঁদের মতো, দু সাইড কাচের মতো বাঁকা হয়ে উপরে উঠছে। হ্যাঁ, সেক্ষেত্রে খুবই সুন্দর লাগছে। আর যেহেতু আমি এখন বর্তমানে ছয়তলার উপরে আছি, সেই ক্ষেত্রে উপরে বসে একটা ভিডিও নিলাম যে কেমন লাগে। আমার কাছে খুব সুন্দর লাগতেছে, সেই ক্ষেত্রে এই ভিডিওটা নেওয়া। আর ছয়তলার উপরে শুধু আমি একা আসি না, সাথে কিন্তু এখানে আমার কারও নিয়ে আসছি। এই হচ্ছে আমার কার, রেঞ্জ রোভার। আর এটা 10তলা পর্যন্ত ওঠা যায়। আমি ছয়তলার উপরে আছি। আর এদেশে প্রায় বিল্ডিংই এরকম যে উপরে পার্কিং থাকে, উপরে কার নিয়ে ওঠা যায়। এই যে, সেক্ষেত্রে এখানে বসে ভিডিওটা নিলাম যে লুকটা সত্যি অসাধারণ লাগতেছে। আর এই হচ্ছে মেহা আইল্যান্ড, এই যে এই জায়গাটা। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা গানের ভিতরে আছে না, পাঁচতলাতে শান্তি নাই রে বন্ধু আছে গাছতলায়। তো এখন আমি আছি ছয়তলার উপরে, লুসেল বেন্ডুমে আছি। আর সেখানে বসে আজকে এই ভিডিওটা নিচ্ছি। লুকটা সত্যি অসাধারণ লাগতেছে। দেখেন, এই লিমা টাওয়ারের ভিডিওটা কিছুক্ষণ আগে আমি করেছি, তখন আমি লিমা টাওয়ারে গেছিলাম, কিন্তু সেখানে বসে অতটা ভালো লুকে আসে না। আর এখানে বসে অসাধারণ একটা লুক দিচ্ছে। আর বিশেষ করে এই বিল্ডিংটার লুক দেওয়া হয়েছে একবারে চাঁদের মতো, দু সাইড কাচের মতো বাঁকা হয়ে উপরে উঠছে। হ্যাঁ, সেক্ষেত্রে খুবই সুন্দর লাগছে। আর যেহেতু আমি এখন বর্তমানে ছয়তলার উপরে আছি, সেই ক্ষেত্রে উপরে বসে একটা ভিডিও নিলাম যে কেমন লাগে। আমার কাছে খুব সুন্দর লাগতেছে, সেই ক্ষেত্রে এই ভিডিওটা নেওয়া।
আর ছয়তলার উপরে শুধু আমি একা আসি না, সাথে কিন্তু এখানে আমার কারও নিয়ে আসছি। এই হচ্ছে আমার কার, রেঞ্জ রোভার। আর এটা 10তলা পর্যন্ত ওঠা যায়। আমি ছয়তলার উপরে আছি। আর এদেশে প্রায় বিল্ডিংই এরকম যে উপরে পার্কিং থাকে, উপরে কার নিয়ে ওঠা যায়। এই যে, সেক্ষেত্রে এখানে বসে ভিডিওটা নিলাম যে লুকটা সত্যি অসাধারণ লাগতেছে। আর এই হচ্ছে মেহা আইল্যান্ড, এই যে এই জায়গাটা। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা গানের ভিতরে আছে না, পাঁচতলাতে শান্তি নাই রে বন্ধু আছে গাছতলায়। তো এখন আমি আছি ছয়তলার উপরে, লুসেল বেন্দুমে আছি। আর সেখানে বসে আজকের এই ভিডিওটা নিচ্ছি। লুকটা সত্যি অসাধারণ লাগতেছে। দেখেন, এই লিমা টাওয়ারের ভিডিওটা কিছুক্ষণ আগে আমি করেছি, তখন আমি লিমা টাওয়ারে গেছিলাম, কিন্তু সেখানে বসে অতটা ভালো লুকে আসে না। আর এখানে বসে অসাধারণ একটা লুক দিচ্ছে। আর বিশেষ করে এই বিল্ডিংটার লুক দেওয়া হয়েছে একবারে চাঁদের মতো, দু চারটা দুই সাইড কাচের মতো বাঁকা হয়ে উপরে উঠছে। হ্যাঁ, সেক্ষেত্রে খুবই সুন্দর লাগছে। আর যেহেতু আমি এখন বর্তমানে ছয়তলার উপরে আছি, সেই ক্ষেত্রে উপরে বসে একটা ভিডিও নিলাম যে কেমন লাগে। আমার কাছে খুব সুন্দর লাগতেছে, সেই ক্ষেত্রে এই ভিডিওটা নেওয়া। আর ছয়তলার উপরে শুধু আমি একা আসি না, সাথে কিন্তু এখানে আমার কারও নিয়ে আসছি। এই হচ্ছে আমার কার, রেঞ্জ রোভার। আর এটা 10তলা পর্যন্ত ওঠা যায়। আমি ছয়তলার উপরে আছি। আর এদেশে প্রায় বিল্ডিংই এরকম যে উপরে পার্কিং থাকে, উপরে কার নিয়ে ওঠা যায়। এই যে, সেক্ষেত্রে এখানে বসে ভিডিওটা নিলাম যে লুকটা সত্যি অসাধারণ লাগতেছে। আর এই হচ্ছে মেহা আইল্যান্ড, এই যে এই জায়গাটা।
তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা গানের ভিতরে আছে না, পাঁচতলাতে শান্তি নাই রে বন্ধু আছে গাছতলায়। তো এখন আমি আছি ছয়তলার উপরে, লুসেল বেন্ডুমে আছি। আর সেখানে বসে আজকের এই ভিডিওটা নিচ্ছি। লুকটা সত্যি অসাধারণ লাগতেছে। দেখেন এই লিমা টাওয়ারের ভিডিওটা কিছুক্ষণ আগে আমি করেছি, তখন আমি লিমা টাওয়ারে গেছিলাম, কিন্তু সেখানে বসে অতটা ভালো লুকে আসে না। আর এখানে বসে অসাধারণ একটা লুক দিচ্ছে। আর বিশেষ করে এই বিল্ডিংটার লুক দেওয়া হয়েছে একবারে চাঁদের মতো, দু সাইড কাচের মতো বাঁকা হয়ে উপরে উঠছে। হ্যাঁ, সেক্ষেত্রে খুবই সুন্দর লাগছে। আর যেহেতু আমি এখন বর্তমানে ছয়তলার উপরে আছি, সেই ক্ষেত্রে উপরে বসে একটা ভিডিও নিলাম যে কেমন লাগে। আমার কাছে খুব সুন্দর লাগতেছে, সেই ক্ষেত্রে এই ভিডিওটা নেওয়া। আর ছয়তলার উপরে শুধু আমি একা আসি না, সাথে কিন্তু এখানে আমার কারও নিয়ে আসছি। এই হচ্ছে আমার কার, রেঞ্জ রোভার। আর এটা 10তলা পর্যন্ত ওঠা যায়। আমি ছয়তলার উপরে আছি। আর এদেশে প্রায় বিল্ডিংই এরকম যে উপরে পার্কিং থাকে, উপরে কার নিয়ে ওঠা যায়। এই যে, সেক্ষেত্রে এখানে বসে ভিডিওটা নিলাম যে লুকটা সত্যি অসাধারণ লাগতেছে। আর এই হচ্ছে মেহা আইল্যান্ড, এই যে এই জায়গাটা। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
একটা গানের ভিতর আছে না, পাঁচতলাতে শান্তি নাই রে বন্ধু আছে গাছতলায়। তো এখন আমি আছি ছয়তলার উপরে, লুসেল বেন্ডুমে আছি। আর সেখানে বসে আজকের এই ভিডিওটা নিচ্ছি। লুকটা সত্যি অসাধারণ লাগতেছে। দেখেন এই লিমা টাওয়ারের ভিডিওটা কিছুক্ষণ আগে আমি করেছি, তখন আমি লিমা টাওয়ারে গেছিলাম, কিন্তু সেখানে বসে অতটা ভালো লুকে আসে না। আর এখানে বসে অসাধারণ একটা লুক দিচ্ছে। আর বিশেষ করে এই বিল্ডিংটার লুক দেওয়া হয়েছে একবারে চাঁদের মতো, দু চারটা দুই সাইড কাচের মতো বাঁকা হয়ে উপরে উঠছে। হ্যাঁ, সেক্ষেত্রে খুবই সুন্দর লাগছে। আর যেহেতু আমি এখন বর্তমানে ছয়তলার উপরে আছি, সেই ক্ষেত্রে উপরে বসে একটা ভিডিও নিলাম যে কেমন লাগে। আমার কাছে খুব সুন্দর লাগতেছে, সেই ক্ষেত্রে এই ভিডিওটা নেওয়া। আর ছয়তলার উপরে শুধু আমি একা আসি না, সাথে কিন্তু এখানে আমার কারও নিয়ে আসছি। এই হচ্ছে আমার কার, রেঞ্জ রোভার। আর এটা 10তলা পর্যন্ত ওঠা যায়। আমি ছয়তলার উপরে আছি। আর এদেশে প্রায় বিল্ডিংই এরকম যে উপরে পার্কিং থাকে, উপরে কার নিয়ে ওঠা যায়। এই যে সেক্ষেত্রে এখানে বসে ভিডিওটা নিলাম যে লুকটা সত্যি অসাধারণ লাগতেছে। আর এই হচ্ছে মেহা আইল্যান্ড, এই যে এই জায়গাটা। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।